আসলে আপনাদের কাছ থেকে অনেক সময় অনেক প্রশ্ন শুনি যেগুলো আমি নিজেই অবাক হয়ে যাই, যেগুলো না না আমাদের হয় কি, আমরা যখন চলচ্চিত্রের যারা আমরা অভিনয় শিল্পী আছি, আমাদের অনেক সময় অনেক ফটোশুটে অনেক বিজ্ঞাপনে সবাই ভালোবেসে সম্মান করে আসলে দেখতে চায়, সেখান থেকে আমাদের জাস্ট শুটিং করা। আর আমি অ্যাজ এন আর্টিস্ট আমি অবশ্যই যেখানে আমার মনে হবে যে আমার প্রজেক্টটা ভালো লাগছে সেখানে আমি প্রফেশনালি কাজ করব। এর বাইরে সিনেমার প্ল্যানিং ওটা পরিচালক প্রযোজকরা বলতে পারবে। এটা নিয়ে আসলে কারণ হয় কি, আমি তো একজন আর্টিস্ট হয়ে কাজ করি, এখানে তো টোটাল অর্গানাইজেশন কি করছে বা তাদের প্ল্যানিং কি সেটা আমার জানার কথা না। আর এটা নিয়ে তো সবাই অফিসিয়ালি কথা বলছে, যেখানে তো আসলে বিষয়টা নিয়ে তো আমার কথা বলা, কারণ আমি যখন একটা কনসেপ্ট দেখি একটা জায়গায় আমার শ্যুট হবে সেটা নিয়ে প্রপারলি অ্যাজ এন আর্টিস্ট আমি ক্রস চেক করি যে আপনাদের সব কিছু ওকে আছে কিনা, তখন জাস্ট আমি শুটিংটা করে আমার মতো চলে আসি। দেখুন, আজকে আমরা যদি আমাদের পরিবারের অনেক সময় অনেকের সাথে কিন্তু মতের অমিল হতে পারে, বা আপনারা যারা একসাথে কাজ করছেন অনেক সময় অনেক কিছু নিয়েই আপনাদের মতের অমিল থাকতে পারে, সেক্ষেত্রে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে যেটা আপনারা নিজেরাও জানেন না বা যেটা আমরাও জানি না হয়তো বা। তো সেটা না, আমার মনে হয় যে ওয়ান টু ওয়ান সবাই মিলে কথা বলে সমাধান করা বেটার। আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম, আমাদের সোশ্যাল মিডিয়াটা অনেক সুস্থ একটা বিনোদনের মাধ্যম ওয়ার্ল্ড ওয়াইড। বাংলাদেশে আমি এটা যেহেতু আমরা একই পরিবারের, আপনাদেরও আসলে এটা একটা দায়বদ্ধতা যেহেতু আপনারা প্রশ্ন করেন, কারণ আপনারা জানেন যে আমরা একই পরিবার। তো সেখান থেকে আমি বলবো যে এটা আমার পক্ষ থেকে একটা হাম্বল রিকোয়েস্ট, প্রত্যেকের প্রত্যেকের সাথে কথা বলুন। আমাদের কথা বলাটা কমে যাচ্ছে সবার সাথে ওয়ান টু ওয়ান বা ফ্যামিলির মতো বা মিডিয়াতে সবাই যে কোনো কিছু হলেই হয়তো বা আমরা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো প্রকাশ করছি। দেখুন, যেই সমসাময়িক বিষয়টা নিয়ে আপনারা বলছেন সেখানে কিন্তু আমি খুব একটা স্পেসিফিক্যালি না বললেও, কারণ হয় কি এখানে আমরা সবাই বুঝতে পারছি যে আমরা কোন ইস্যুসটা নিয়ে কথা বলছি বা কি, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার যারা এটা ডিল করছে। বাট আমি চাবো যে দিন শেষে কিন্তু তারা সবাই প্রচণ্ড পরিশ্রমী আসলে যারাই আছেন এখানে, সেটা আমি যদি বলি যে সেটা তনি আপু হোক বা বারিশ আপু হোক বা যারাই হোক, বা আপনি যার কথা বলছেন রোজা আপু হোক, ওনার সাথে আমার কখনো দেখা হয়নি, আমার পরিচয় নয়, তনি আপুর সাথে আমার কখনো দেখা হয়নি। তো ওনারা না প্রত্যেকে কিন্তু অ্যাজ আ মাদার, মা হিসেবে কিন্তু সবাই পরিশ্রম করছে, কাজ করছে সবার জায়গায়। তো সবাই সম্মানের সাথে যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে কথা বলে বিষয়গুলো মিটমাট করে নেয়, আমার মনে হয় যে তাহলে আমাদের এই জেনারেশনটা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছে তাদের জন্য খুব পজিটিভ, তারা একটা সুস্থভাবে সবকিছু দেখবে। কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারাই থাকছি প্রত্যেকেই যে আপনার, কারণ অনেক যুক্তি, অনেক তর্ক, অনেক কিছু আসতে পারে, সো সবাই মিলে কথা বলে নিলে আমার মনে হয় যে বেটার। আর যারা এখানে কাজ করছে সবাই কিন্তু অনেক কষ্ট করেই কিন্তু এসছে, সেটি আমি প্রত্যেকটা প্রফেশনেই আসলে সম্মান দিয়ে বলবো। সেটা আমাদের গণহারে কিন্তু একটা মিডিয়ার দিকেই চলে আসে যে কোনো কিছুই, যে মিডিয়া রিলেটেড। আজকে যারা উদ্যোক্তারা আছেন, যারা সম্মানিত উদ্যোক্তারা আছেন, যারা ব্র্যান্ড প্রমোটার আছেন, সবাই কিন্তু সবার পরিপূরক, সবার সাথেই সবার ভালো সম্পর্কটা খুব দরকার। সো আমি এটি চাইবো যে কেউ না আসলে পেছন থেকে উস্কানি দিবেন না, মানে আমি আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে আচ্ছা আপনারা একটু চাইবেন যে সবাই যেন সুন্দরভাবে প্রত্যেকের যে কারোই যেটা সমস্যা থাকুক মিটমাট করে যেন তাদের মতো করে পজিটিভিটি ছড়ায় সোশ্যাল মিডিয়াতে এবং সামাজিক।